চলে এসেছি চলে এসেছি, একেবারে সেজে গুজে চলে এসেছি। আপনারা চাইলে আজকেই কাজ সেরে ফেলতে পারেন। আপনাদের কত ভাগ্য বলুন যে আমার মতো এত লক্ষ্মী একটা মেয়েকে ছেলের বউ হিসেবে পাচ্ছেন। আচ্ছা, আপনাদের ছেলে আসেনি?
না, আসলে ও তো লজ্জা পায় তাই আর কি।
বলে কি, কিসের লজ্জা, আমরাই তো, আমাকে বললে তো আমি চলে যেতাম। অবশ্যই এই সময় একটু লজ্জা লাগে, আমারও লাগছে, তাই না মা?
আরে তুই চুপ করবি
আচ্ছা, আপনাদের কোনো চাহিদা আছে?
চাহিদা? কিসের আবার চাহিদা? না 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 না, আমাদের কোনো চাহিদা নেই। আপনারা শুধু বিয়েটা করিয়ে নিয়ে যান, তারপর বাকিটা দেখা যাবে।
না? মানে বলছিলাম কি, সোনার গয়না টয়না কিছু?
না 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 না, সোনা দানার প্রতি তো আমার একেবারেই লোভ নেই, তাই না মা?
বাহ, খুব ভালো মেয়ে তো আপনাদের।
আমি শুধু একটু ডায়মন্ড পছন্দ করি, আমার একটু ডায়মন্ড হলেই চলবে, একটু হাতের, একটু গলার, একটু কানের হলেই আমি খুশি, একটু ডায়মন্ড হলেই আমি খুশি, আমার কোনো চাহিদা নেই।
আচ্ছা, মেয়ে কি রান্না বান্না কিছু পারে?
হ্যাঁ, রান্না পারবো না মানে খুব ভালো রান্না পারি, কিন্তু আমি যেদিন রান্না করি না সেদিন সবার না খেয়ে থাকতে হয়।
কেন?
ওই একটু বেশি ভালো রান্না করি কিনা, রান্নার ঘ্রাণেই সবার পেট ভরে যায়, তাই না মা?
আচ্ছা, আপনাদের মেয়ে কি ঝগড়াঝাটি করে, এমন অভ্যাস কি আছে নাকি?
ছি, আমি ঝগড়া কেন করবো? আমি ওসব ঝগড়াঝাটিতে বিশ্বাসী না, আমি সরাসরি মারামারিতে বিশ্বাসী। মারবো এখানে, লাশ পড়বে কবরস্থানে, খবর দেখাবে টেলিভিশন, তাই না মা?
আরে তুই চুপ করবি?
আপনারা শুধু বিয়েটা করিয়ে নিয়ে যান, তারপর বাকিটা পরে দেখা যাবে, তাই না মা?
আচ্ছা, আমরা তাহলে পরে জানাচ্ছি, আসলে আমাদের ছেলে আজকে আসেনি তো তাই আর কি।
ও আচ্ছা, আমিও যাব আপনাদের ছেলের সাথে দেখা করতে। আমি গিয়ে এমন ভাবে বলবো, আমি বললে উনি না করতেই পারবে না। আমার মতো এত লক্ষ্মীমন্ত মেয়ে কোথায় পাবে বলুন, তাই না মা?
আচ্ছা, আমরা আজকে তাহলে আসি, পরে জানাবো কেমন? এই চল চল চল
আমি যাব
কি মেয়ে রে
চল চল,
আপনাদের সাথে।
বাবা, কি
এই যে
এমন মেয়েকে
সাংঘাতিক।
শুনছেন, আমিও আসি।
বিয়ে করানো যায়?
Excuse me. মনে হয় লজ্জা পেয়েছে, লজ্জা কেটে গেলে তারপর আবার আসবে, তাই না মা?
যা এখান থেকে।